ধাক্কা আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ যদি বলে এ আমার বান্দা দুটোর কোনটা নিবি জান্নাত নিবি না নামাজ নিবি জান্নাত নিবি জাল্লা যদি বলে এ আমার বান্দা বলতো নামাজ নিবি না জান্নাত জান্নাত বলে কথা তো চোখ বন্ধ করে একবারে উত্তর দিয়েছে কেন আমি নামাজ নেব তুই কি বলছো তুমি নামাজ নেবে জান্নাত ছেড়ে দিয়ে বলে হ্যাঁ জান্নাত বাদ দিয়ে তুমি নামাজ নেবে কেন জান্নাত পাওয়াটা আমার নিজের দিলকে খুশি করবার জন্যে আর নামাজ পড়াটা আমার আল্লাহকে খুশি করবার জন্য আমার আল্লাহ খুশ হবে তো আমার নামাজ আল্লাহকে খুশ খুশি আবার আল্লাহ যদি আমার আমালে এ বাদতে খুশ হয় না তো এরকম লক্ষ কোটি জান্নাত আমার পায়ের নিচে আল্লাহ ফেলে দেবে একটা দুইটা পাঁচটা টাকা কেন উত্তরে দিয়েছে আমার জামাতের মানে ওই জান্নাতের দরকার নেই আমার আল্লাহর দরকার নামাজ আমার আল্লাহকে খুশ করবার জন্য আল্লাহ দিয়েছে আমি যখন নবীজি কি বলেছিল তুমি যখন সেজদায় যাও চাই পুরুষ হওয়ার মেয়ে ছেলে তুমি যখন সেজদায় যাও তুমি জানো কি কোথায় সেজদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছো এই নামাজের মূল্যবোধ তোমার আল্লাহ তোমার এত কাছে কখনো আসেন না যত কাছে তোমার নামাজের সময় তোমার সেজদার আল্লাহ কাছে চলে আসে ফের আল্লাহ এবারে আওয়াজ আওয়াজ লাগান আমার বান্দা এ আমার বান্দি কি তোর চাবার আছে বল দুনিয়ায় কি চাস আখেরাতে কি চাস নামাজ তুই পড়েছিস আমার কাছে আমি ওয়াদা করছে দেবো সালাম যা কিছু তোর নেবার আছে নামাজের দ্বারা নামাজ থেকে সালাম কইলি আমার কাছে হাত তোর যা চাইবি আমি আল্লাহ তোর চাহিদা পড়ব ও মেছেলে বলেছে আল্লাহ নামাজ 2 রাকাত পড়েছে ঘরে যে খাবার নেই তো রান্না করার জাতাটা আপনা আপনি ঘুっちলা আর প্রত্যেকই সম্মানে আটা ভার হচ্ছে। তাহলে দেখবি দুরাকার নফল নামাজ পড়েছে ফরজ না দুরাকার নামাজ নফল। দুরাকার নফল পড়ে বলছে আল্লাহ আমার বাচ্চা তো মরে গেল আমি তো চোখে দেখি না চলব কি করে লোক আমাকে গালিমন্দ করবে কেমন হয়েছে তো তুই তো কেয়ামতের বাচ্চাটাকে জিন্দা করবি তো সেই দিন জিন্দা করলে আমার কোনো উপকার হবে না তা তুই তো আল্লাহ করলি সেই দিন কাদি বর জবরদস্ত কুদুরাদ রাখনে ভাইয়া খুনের মালিক তুমি যদি কিছু করতে চাও এরাদা করার সঙ্গে সঙ্গে হয়ে যায় এই আল্লাহ আমার মরা বাচ্চাটাকে দাওনা বাঁচি আল্লাহ তো ওই সাহাবিয়া রাদি আল্লাহনার খোদার কসম দোয়া শেষ হওয়ার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে এ ছিল নামাজ ওলামা ইকরাম আমাদের ওলামা একদম সহজ সহজভাবে বুঝিয়েছেন হাদিসে পাকের দলিল দিয়ে একজন পুরুষ অথবা মেয়ে ছেলে অথবা পায়খানা করেছে কুলুক নিয়েছে পানি তালাশ করছে পানি খুঁজছে পাক হতে হবে ভালো করে তো পানি খুঁজতে গিয়ে চলতে খুঁজতে গিয়ে পানি তালাশ করছে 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 দেখে যে আর নামাজের দুই তিন মিনিট টাইম যেন হয়তো কাজা হয়ে যাবে শরীয়ত কি বলছে বলেন না শরীয়ত কি বলছে ও পুরুষ ও মেয়ে ছেলে ওয়ালি মাটি থেকে একটা মাটির ঘেলা জমিন থেকে তুলে নাও তাই করে নিয়ে ওই অবস্থায় নামাজে দাঁড়াও আমি আল্লাহ কবুল করে নেব কিন্তু খবরদার কাজা করিও না কাজার শব্দ মুখে আনিও না আজ তো ছেড়ে দিয়ে বসে গেছে কাজা বলা হয় ওয়াক্তের নামাজকে ওয়াক্তে না পড়ে একটু দেরিতে না একটু দেরিতে না আজকের কোথায় তিনটা ওই বত্রিশ কি পঁয়ত্রিশ ছত্রিশের ওই দিকে জোর শেষ হয় আসর শুরু হয় তো পঁয়ত্রিশ পর্যন্ত পড়লে জোহরের নামাজটা ও হিসেবে পড়া যেত এবারে তিনটা ছত্রিশ আর পড়া যাবে এক মিনিট পার হয়ে গেছে কাজা পড়তে হবে দয়ার নবী বলছেন আমার উন্মতার পুরুষ আর মা বোন ভালো করে কান খুলে শুনে নাও আমি দয়ার নবী রহমত আলাম রহমত আলাম দয়া আমি দয়ার নবী কতটা দেরি করলে বলে এক মিনিট পড়েছে বলে হ্যাঁ কাজা আদায় করে দিয়েছি পড়িনি না ওরকম নয় পড়িনি না না কাজা আদায় করে দিয়েছি তা বলে এক মিনিট দেরি করা রেজাল্টটা বলবো দয়ার নবী বলেন বলে এক মিনিট দেরি করে যে নামাজটা পড়ে দিলি না কাজা হিসাবে মরণের পরে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তোমাকে জাহান আগুনে জ্বলতে হবে আচ্ছা এই নবীর হাদিসটা শোনার পরে কারো হিম্মতে কুলবে জীবনে নামাজ কাজা করা বলুন কুলাবে স্বামী স্ত্রী মিলেছে সবাই জানি স্বামী স্ত্রী মিললে গোসল ফরজ হয় উঠে দুইজনে পানি চালাস করছে চলো চলো গোসল করি গোসল করি গোসল করি নামাজ পড়তে হবে এই গোসল করি গোসল করি করতে করতে পানি খুঁজতে খুঁজতে আর তিন মিনিট চার মিনিট আছে পানি যে পেলাম না শরীয়তের হুকুম কি শরীর তোমার নাপাক বলে এত নামাক নাপাক যে গোসল ফরজ ফরজে আইন বলে এই অবস্থায় যখন আর পানি পাচ্ছ আর মাত্র দুই তিন মিনিট নয়তো ওয়াক গড়িয়ে যাবে কাজা হয়ে যাবে তুমি একটা মাটির ঢেলা টাইম টাইমম করে ওই অবস্থায় কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে যাও আমি আল্লাহ কবুল করে নেব কিন্তু কাজার इजाযত নেই একটা মা তার বাচ্চা প্রসব করছে একটা মা তার বাচ্চা প্রসব করছে বাচ্চাটার কিছু অংশ বের হয়েছে এখনো রক্ত আসেনি শরীয়তের হুকুম তোমরা যারা তার পাশে আছো তারা ওই মেছরেটাকে বলো যে বাচ্চা প্রসব করছে আর বাচ্চার কিছু অংশ বের হয়েছে ওই অবস্থায় চোখের ইশারায় সে যেন ও তো তারা চেয়ার পারবে না বাচ্চা কিছুটা বেরিয়ে এসেছে ও রুকু ও করতেও পারবে না ওকে বলো ওই অবস্থায় চোখের ইশারায় যেন নামাজ আদায় করে কাজা যেন না করে কাজা যেন না করে আমি আল্লাহ কবুল করিনি ওই সো অবস্থায় এখনো খুন আসেনি এই অবস্থায় তার জন্য নামাজ পড়া খরচ এসে ভাবা যায় ভাবা যায় দুনিয়ার থেকে চলে যাচ্ছেন দয়ার নবী সালাম আজরাইল আজরাইল রু মুবারকের উপরে হাত দিয়েছে মায়েশা বলছেন ওই সময় দেখলাম আল্লাহর নবী ঠোঁট নড়ছে তো আমি কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম নিশ্চয়ই কিছু বিড়বির করছে যখন তো বলছে আমি আমার কানটাকে নবীজির মুখের কাছে নিয়ে গেলাম তো দুটো কথা বলেছে তার মধ্যে একটা হলো এই সালাত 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 এই আমার উন্মত আমি দুনিয়ার থেকে চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না নামাজ ছাড়িও না ইয়া রফিকুল আলা বলে দুনিয়া থেকে চলে জীবনের শেষ মুহূর্তে এ আমার উমত আমি চলে যাচ্ছি তোমাদের জন্য রেখে যাচ্ছি এ নামাজকে কখনো ছাড়িও না সেই নামাজের অবস্থা কি এই জন্য সবাই আমরা নিয়ে করি আমাদের পুরো বাড়ির পুরো টারির পুরো সমাজ আর জামাতের দশ বছরের উপরে পুরুষ এবং মা বোন যারা আছে দশের উপরে আমরা যেন এক ওয়াক্তের নামাজ দোস্ত না করি চেষ্টা চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ ভাই চেষ্টা করা যাবে হ্যাঁ চেষ্টা করি হাত তুলে দেখাই সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই চেষ্টা যদি করি পাক্কা যদি অন্তরে নিয়ে থাকে আমি কসম দিয়ে বলতে পারি এক ওয়াক্তের নামাজ জীবনে আল্লাহ কাজা করাবে না আমাদের সঙ্গে বাল্লার ব্যবহার আমাদের নিয়তের ওপরে